ভাগ্যবানের বোঝা ভগবান বয়। জীবনকে পাল্টে দেবে, ভাগ্যবান বানাবে সকালের ওম মন্ত্র। প্রত্যেকে চান নিজ নিজ কামনায় সফলতা। আমি, আপনি, প্রত্যেকেই, কেউ এর বাইরে নয়। প্রত্যেকেই সাধ্য মতন পরিশ্রম করে যাচ্ছে। প্রত্যেক পরিশ্রম কিন্তু সাফল্যে পরিণত হয় না, চাই ভাগ্যের সহযোগিতা। কথায় রয়েছে, ভাগ্যবানের বোঝা ভগবানে বয়। সবাই তো আর ভাগ্যবান হয় না। যারা ভাগ্যবান তারা তো ঈশ্বরের কৃপাধন্য, আর যারা ভাগ্যবান নয় তারা কিভাবে ঈশ্বরের কৃপা পেয়ে হবেন ভাগ্যবান? মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন, নিজের ভাগ্য নিজে গড়ুন। আমার অনুষ্ঠানের নিয়মিত দর্শকদের আমার আন্তরিক ধন্যবাদ। আপনারা পছন্দ করেন বলেই প্রতিনিয়ত নতুন নতুন তথ্যপূর্ণ অনুষ্ঠান আপনাদের জন্য প্রস্তুত করি। যারা প্রথমবার আজ আমার অনুষ্ঠান দেখছেন, যদি আমার আলোচনা ভালো লাগে, মনে হয় আমার পরামর্শ আপনার জীবনে সহযোগী হবে, তবে আমার চ্যানেল ও পেজ Ganesh Sadhika Rajasree কে সাবস্ক্রাইব, লাইক এবং ফলো করবেন আর শেয়ার করবেন, যাতে আরও বেশি মানুষ দেখতে পান এবং উপকৃত হতে পারেন। তন মানে হলো তনু বা দেহ, ত্র মানে হলো ত্রাণ বা রক্ষা। তাহলে তন্ত্র, তন্ত্র মানে হলো তনু বা দেহকে যার মাধ্যমে সকলের বা সকল অশুভত্বের হাত থেকে রক্ষা করা। শাস্ত্রমতে শব্দ হচ্ছে ব্রহ্ম, মন্ত্র হচ্ছে শব্দের সমষ্টি, অর্থাৎ ব্রহ্মের সমষ্টি। সমগ্র মন্ত্রের বীজ মন্ত্র ওং। ঘুম থেকে উঠে যদি 3 মিনিট সময় ব্যয় করতে পারেন, তবে পাল্টে যাবে আপনার জীবন। ভাগ্যকে আর দোষ দিতে হবে না, জীবন পাল্টে যাবে। নিজেই নিজেকে ভাগ্যবান বানান, নিজের ভাগ্য নিজে গড়ুন। সকালবেলা ঘুম থেকে উঠে পিতা, মাতা, গুরু এবং আরাধ্য দেবতার মুখ কল্পনা করুন। ভূমি মাতা মানে ঘরের মেঝেকে প্রণাম করে ডান পা প্রথমে মাটিতে রাখুন, তারপর ওং মন্ত্রটি 28 বার জপ করুন। বিশ্ব ব্রহ্মাণ্ডে এর থেকে শক্তিশালী আর কোনো কিছুই নেই। মন নিয়ন্ত্রিত হবে, মনের শান্তি পাবেন। সকল শাস্ত্রেই ওঙের কথা ব্যক্ত রয়েছে। প্রতিদিন সকালে এই মন্ত্রটি 28 বার উচ্চারণ করতে পারলে জীবনে আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন।
ওং মন্ত্রটি সেই শক্তির আধার যা মনের অশান্তি অপ্রাপ্তিকে দূর করবে। সকল পাপের বিনাশ হয় এই মন্ত্রে। সব কিছুই পজিটিভ হতে থাকে। চেষ্টা করুন ব্রহ্ম মুহূর্তে, সম্ভব না হলে যতটা সকাল সকাল করা সম্ভব একান্ত চিত্তে করার চেষ্টা করুন। মনে রাখবেন, হাতের তর্জনী ও বৃদ্ধাঙ্গুলিকে স্পর্শ করে মন্ত্রটি উচ্চারণ করুন। মন্ত্রটি জপ করার পর মিনিট দুয়েক চোখ বন্ধ করে ওই স্থানে বসে থাকুন। আপনার নিজের পরিবর্তন আপনি নিজেই বুঝতে পারবেন। জীবনে অনেক পরিবর্তন আসবে, সুখ শান্তি অনুভব করবেন। আর নিজের ভাগ্যকে দোষ দিতে যাবেন না। আপনি আপনার কর্মের ন্যায্য মূল্য পাবেন। আপনার কর্মফল বৃথা যাবে না, কারণ ভাগ্য আপনার অনুকূলে থাকবে। সব রকম অপ্রাপ্তি থেকে মুক্তি পাবেন। যারা চাইছেন আমার পরামর্শ নিজের বা প্রিয়জনদের জন্য, তারা আমার যে কোনো চেম্বারে আসতেই পারেন। তবে অবশ্যই স্ক্রলে যাওয়ার নাম্বারে বুকিং করে দূরের দর্শকরা বা যেখানে আমার চেম্বার নেই তাদের পক্ষে চেম্বারে আসা সম্ভব নয়, তারা অনলাইনে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। ভক্তি ভরে যারা এই উপাচারটি পালন করবেন তারা কিন্তু আমূল পরিবর্তন পাবেন। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন, বৃদ্ধ বাবা মায়ের যত্ন নিন, পশু পাখির সেবা করুন, রাস্তার পথ কুকুরদের সাধ্য মতন খাবার দিন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল।